না না না, এর আগে অনেকবার বলেছি, আজ লাস্ট বার বলে দিলাম, আর কোনোদিন তোমার সঙ্গে পার্টিতে যাব না।
আহ, একটু আস্তে বলো না, সব সময় এত খাই খাই করো কেন বলো তো? একটু নরম করে কথা বলতে পারো না?
কেন? তোমার কোন দাদা শ্বশুর ঘরের ভেতর বসে আছে যে নরম করে কথা বলতে হবে? যত বলে সব পার্টি ফাটি আমার পোষাবে না।
তারপরে তুমি অত লোকের সামনে বলবে যে পার্টি ফাটি আমার ভালো লাগে না?
তো ওখানে বলবো না তো কি বাড়িতে এসে তোমার কানে কানে বলবো?
না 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 না, তোমার সঙ্গে না, তোমার সঙ্গে আমি পেরে উঠবো না। চিরটা কাল চিরটা কাল এরকম আরবুজ থেকে গেলে। বয়স হয়েছে, নিজের একটু সামলাতে শেখোনি।
তুমি শিখেছ? তোমাকে পঁয়ত্রিশ বছর আগেও যা দেখছি, পঁয়ত্রিশ বছর পরেও ঠিক তাই, অবিকল সেম।
সেম সেম মানে কি সেম?
ওই যে মেয়েদের দেখলে আহ্লাদে আটখানা, তখনও যা এখনও তা।
কি যা তা বলছো? আমি
তা না তো কি আমি ওই অখাদ্য মেয়েগুলোকে দেখলে আমি গলে যাব? কেন, আমার কি ভীমরতি আছে?
ও একটু আস্তে আস্তে বলো।
আসতে আবার কি? হ্যাঁ, আমি মানছি তোমায় দেখতে সুন্দর, এত বয়স হয়েছে মনেই হয় না, তা বলে এই পুচকে মেয়েটা, ওই যে সিরিয়াল করে কি যেন নাম, আরে দুছাই, ও হ্যাঁ ঈশিতা, ও তোমাকে দাদা বলে কেন? নাতনির বয়সী, তুমি বারণ করতে পারো না?
কি আশ্চর্য! আরে ও দাদা বললে আমি বারণ করবো কেন? সেটা ওর ইচ্ছে।
শুধু ওর ইচ্ছে হবে কেন, তোমারও কাকু জেঠু এসব তোমার সহ্য হয় না।
আরে
ঠিক আছে, তুমি যদি বলতে না পারো আমিই বলবো। বলবো এই যে শোন ঈশিতা না তৃষিতা, এখন থেকে ওনাকে মানে তোমার পিন্টুদাকে কাকু বা জেঠু বলো।
এই খবরদার বলছি, দেখো খবরদার বলছি, তুমি আমার ব্যাপারে মাথা ঘামাবে না।
কেন মাথা ঘামাবো না? কেন?
কারণ কারণ আমি সেটা পছন্দ করি না।
সে তো আমিও তোমার অনেক কিছু পছন্দ করি না, সেগুলো তোমায় বরদাস্ত করতে হয়?
আরে যেমন বলো, শুনি শুনি কি পছন্দ হয় না
কিছুই না, কিছুই পছন্দ হয় না।
মানে?
আরে মানুষটাকেই তো পছন্দ হয়নি, তো বিশেষ একটা পছন্দের কথা আবার কি বলবো?
আস্তে, বাহ বাহ বাহ, তা এত দেরিতে বললে কেন? হ্যাঁ, এর আগে বললেই তো পারতে।
হ্যাঁ, আগে বললে তোমার সুবিধে হতো, কিন্তু আমার হতো না। যে তিমিরে সেই তিমিরেই থাকতে হতো।
কেন বাপের বাড়িতে গিয়ে থাকতে?
না, কারণ বাবা তোমায় পছন্দ করেছিলেন, তাকে না বলা আমার পক্ষে সম্ভব ছিল না।
হ্যাঁ
ভগবান জানে বাবাকে কি কবিতা শুনিয়েছিলে, তাতেই বাবা কাত।
হ্যাঁ, কবিতাটা কিন্তু সত্যিই ভালো ছিল, আমার প্রথম কবিতা।
ভালো না ছাই, ওই কবিতা বলার লোক আমি দুচক্ষে দেখতে পারি না, আর আমার কপালেই সেটা জুটল। বাবা বললে অধ্যাপক, তার উপর উদীয়মান নাকি, তাই কবি, ব্যাস যন্ত্রণা শুরু।
একদম বাজে কথা বলবে না। যন্ত্রণাটা কিসের?
যন্ত্রণা তো কি, এক কবিতার জ্বালায় প্রাণ ওষ্ঠাগত, পঞ্চাশ গন্ডা পত্রিকায় কবিতা ছাপছ, তারপর শুরু হলো গল্প লেখা, তারপর টিভি সিরিয়াল, ব্যাস চারদিকে কুচো কুচো সুন্দরীরা এসে জুটল।
কুচো?
কুচো মানে?
মানে আবার কি? কুচো মানে পুচকি, ওই যে ওই মেয়েটা, আরে ওই ঈশিতা না গুষ্টির পিণ্ডি, দেখা মাত্রই পিন্টুদা পিন্টুদা করে যেমনভাবে ধেয়ে এলো, আমি তো ভাবলাম এক্ষুনি বুঝি উত্তম সুচিত্রার ছবির কোনো শেষ সিনটা দেখবো।
আরে
ওসব বুড়ো উত্তম, বিকেলে ভোরের ফুল।
ধেয়ে আসবে আবার কেন? অনেকদিন পর দেখা হলো তাই।
তাই আবার কি অত উৎফুল্ল আবার কি আছে? তার উপর আবার হাতে গ্লাস নিয়ে পঞ্চাশ বার হোঁচট খাচ্ছে।
সে পার্টিতে গেলে ওরকম সবার হাতেই গ্লাস থাকে।
সেই জন্যই তো পার্টিতে যাওয়া সব্বার এক ধান্দা, নইলে শুধু কুশল সংবাদ নিতে কে পার্টিতে যায়? তুমিও তাই, গ্লাস আর হাত থেকে নামবেই না।
ধুর বাবা, আমি তো একটুখানি খাই, বেশি আমার সহ্যই হয় না।
তা জানি না, জ্বালিয়ে খেয়েছো আমাকে।
আহ, চেঁচাচ্ছ কেন? আসতে বলো না। আমি আবার তোমার কবে জ্বালালাম?
কেন মনে নেই? সেই যে, আরে বাবা ওই লোকটা, ওই যে তোমার চোখ গেল গল্পটা সিরিয়াল করলো, আরে বলো না গো কি নাম, ঢ্যাঙা মতো।
আরে ও প্রজ্জ্বল,
হ্যাঁ হ্যাঁ সেই, বাবার নামের কি গুঁতো। ওই ওই পার্টিতে কি করেছিল?
কি করেছিলাম দেখো, যা বলবে কিন্তু আস্তে আস্তে বলবে।
সেই দিনই তো সবচেয়ে বেশি কেলো করেছিলে।
আরে
যত বলি হ্যাঁ গো অভ্যেস নেই, অত খেও না, কে কার কথা শুনে, সেই খেলে আর খেয়েই চিত্তির, শোনবার তো টাইম নেই। তখন তো ওই কুচো সুন্দরীদের দ্বারা পরিবৃত হয়ে আছেন পেয়ারের পিন্টুদা।
আহ, তুমি একটু থামবে, একটু চুপ করবে?
কেন চুপ কেন করব? সারা জীবন শুধু শুনে এলাম চুপ করো চুপ করো, কারণ জোরে কথা শুনলে তোমার মাথার যন্ত্রণা।
হ্যাঁ হয়তো এখনো হচ্ছে।
কিন্তু আমার তো হচ্ছে না। তাছাড়া আমাদের চোদ্দ পুরুষের জোরে কথা বলা অভ্যেস।
আমাদেরও চোদ্দ পুরুষের আস্তে কথা বলা অভ্যেস, সফটলি, বুঝলে, not loudly.
জানি জানি, আসলে তোমরা তো গোস্বামী না, মানে হরেকেষ্ট পার্টি।
Hare Krishna party আবার কি?
ওই যে কি যেন একসময় ভ্যাবলার মতো কথা বলো।
আরে
আরে বাবা হরেকেষ্ট মানে বৈষ্ণব, আমরা তো তা নই, আমরা শাক্ত, মা কালীর ভক্ত, আমরা আস্তে কথা বলতেই পারি না।
ও তার জানি না, এত বছর ধরে শোনাচ্ছ আমরা মুকুজ্জেরা, তোমাদের মতন মিনমিন করি না। অনেকবার অনেকবার শুনেছি, আর দরকার নেই। I am fed up.
আচ্ছা আমার একটা কথা শুনলে ফেড আপ হয়ে যাও, আর পার্টি তো এই মেয়েগুলোর সঙ্গে যে ঘন্টার পর ঘন্টা কথা বলো তখন ফেড আপ হও না?
ওই ওই আবার পার্টি। আরে বাবা, ওখানে শুধু খাওয়া নয়, গান বাজনাও তো হচ্ছিল, শোনোনি?
ওটা গান?
হ্যাঁ,
ওই চারটে ঢ্যাঙা ঢ্যাঙা ছেলে চুল ঝাঁকিয়ে কালো চশমা পরে দমাদম ড্রাম পিটিয়ে গিটার হাতে উচ্চস্বরে চেঁচিয়ে যাচ্ছে, ওটা গান? গান
আস্তে আস্তে, একটু আস্তে বলো। শোনো, অত উত্তেজিত হবার কিছু নেই, ওরা এখনকার বেস্ট ব্যান্ড।
রক্ষে করো বাবা, ওরা যদি বেস্ট হয় তবে ওয়ার্স্ট কে?
চিরজীবন তো বলে এলে তুমি খুব গান ভালোবাসো।
বাসি তো, তবে ওই ব্যান্ড পার্টির গান নয়, আমরা সব অন্য গানের লোক, পাশ করেছিলাম তো গীতবিতান থেকে, কিন্তু ওই বিয়ের পর।
ব্যাস ব্যাস, শুরু হয়ে গেল এক কথা, বিয়ের পর বিয়ের পর। আরে বাবা, আমি কি তোমাকে গান গাইতে বারণ করেছিলাম?
না তা করনি, তবে আমি গান গাইলেই তুমি গাইতে শুরু করতে, তারপর তো আর আমার পক্ষে গান গাওয়া সম্ভব হতো না। এরকম বেসুরো গলা আমি জীবনে শুনিনি, অন্তত আমাদের বাড়িতে তো নয়।
হ্যাঁ কেন, তোমাদের বাড়িতে কি সবাই সঙ্গীত বিশারদ?
দাদু ভীষ্মদেবের ছাত্র, বাবা রামকুমার চ্যাটার্জির, দিদি রবি তীর্থ, আমি গীতবিতান।
বাবা, এ তো খানদানি বংশ।
এতদিন পরে জানলে, পঁয়ত্রিশ বছর বাদে বলিহারি। উ এত কষ্ট হয়েছিল আমার। সবাই আমরা এত ভালো গান করি, আর আমার বর কিনা একেবারে নির্মম বেসুরো। বাবাকে বলতেই পারলাম না, বাবা এটা কি গছালে আমায়, শুধু দেখতে সুন্দর বলে আর তোমার ছাত্র বলে। বাবা কষ্ট পাবে তাই বলিনি।
আচ্ছা শোনো শোনো, আমার মনে হচ্ছে তোমার বোধহয় ঘুম পেয়েছে।
কেন এ কথা বলছো কেন?
মানে উল্টো পাল্টা কথা বলছো কি না তাই। আচ্ছা, পার্টিতে তুমি কি কিছু খেয়েছিলে? মানে ওই পানীয় জাতীয়?
পানীয় মানে ওই সব? তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি বলে কোকা কোলাই কোনোদিন খাই না।
কেন খাও না কেন?
খেলেই তো ঝামেলা, এক চুমুক খাবো ব্যাস ঠেকুর শুরু, গ্যাল গ্যাল শুনলে তো তোমার রাগ হয়ে যাবে।
বাবা,
কত আর আর সরি বলবো।
ভালোই করেছো, ভালোই করেছো খাওনি। তা না হলে অত লোকের মাঝখানে এরকম হ্যাঁ হ্যাঁ করতে তাহলে তো খুব কেলেঙ্কারি হয়ে যেত। আচ্ছা, ওসব তো খাওনি, ঢেকুর ওঠে তাই, কিন্তু জল খেয়েছিলে তো?
জল?
হ্যাঁ হ্যাঁ।
এমনি জল? হ্যাঁ খেয়েছি, জল তো অনেকবার খেয়েছি। আমার তো খেতে বসলেই মুশকিল, হাতের গোড়ায় জল চাই। এক গ্লাস ভাত হেঁচকি জল, আবার এক গ্লাস ভাত হেঁচকি জল।
বাবা, তোমার কত কি হয় গো! হ্যাঁ, এদিকে যাও তো ঢেকুর, ওদিকে যাও তো হেঁচকি। যাকে যাকে আমার মনে হচ্ছে ওরা না তোমার জলে কিছু মিশিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, মানে ওই পানীয় সাদা রঙের কিছু, মানে ওই মজা করার জন্যই বোধ হয়।
সে কি কি বলছো? মজা করে আমাকে মাতাল করেছে? ও বাবা গো,
আরে আস্তে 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 বলো, লোকে শুনতে পাবে যে।
নিশ্চয়ই ওই মেয়েটা দিয়েছে, ওই তোমার কুচো তৃষিতা।
তো ঈশিতা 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 গো, বারবার ভুল করছো।
ও তো তৃষিতাই, সর্বক্ষণ হাতে গেলাস, তেষ্টার মেটেই না।
ওকে ওকে, তৃষিতা তৃষিতা, কিন্তু তুমি না এবার এবার বরঞ্চ শুয়ে পড়ো।
ঠিক বলেছ, শুয়ে পড়াই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জন্যে আমার মাথাটা কেমন ট্যালট্যাল করছে না।
ঠিক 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 ঠিক,
আমি ভাবছি খেললে তো তোমরা, আমার মাথাটা কেন করছে ওরকম? না বাবা শুয়েই পড়ি, শেষকালে কি বলতে কি বলবো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুয়ে পড়ো শুয়ে পড়ো, আমিও বাঁচি।
হে ভগবান, আমাদের চোদ্দ পুরুষের কেউ কোনোদিন নেশা করেনি, আর আমি কি না। হ্যাঁ গো, আমার যে মরে যেতে ইচ্ছে করছে গো।
এই শোনো শোনো, এখন মরাটা থাক, ওই ওই কাল সকালে ভেবে দেখা যাবে। তুমি এখন মনে হচ্ছে শুয়ে পড়ো, রাত্রে মরলে আমার একটু অসুবিধেই হবে।
ওই কুচোটাকে যদি একবার হাতের কাছে পাই না, তাহলে মেরে ওর বাপের নাম ভুলিয়ে দেবো, বুঝেছো? হ্যাঁ গো।
সর্বনাশ, এ তো জানো তাই বলছে। এই যে শুনছো, দেখো আর আর কথা নয়, এবার ঘুমো।
কি হলো? ওরে বাবা, আবার উঠছো কেন?
বলছি ওই ছুরিকে একদিন ডেকো তো আমাদের বাড়ি,
সর্বনাশ, কেন, কি করবে?
পেটাবো, খুব পেটাবো।
হ্যাঁ,
তারপর বলবো, হ্যাঁ রে ছুটকি, আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি যে তুই আমার এত বড় সর্বনাশটা করলি।
কি কাণ্ড! এ তো তারস্বরে কাঁদতে শুরু করলো। মজা করে একটা কথা বললাম, ভাবলাম ভয় পেয়ে ঘুমিয়ে যাবে, এ তো উল্টো বাঁশ হয়ে গেল। বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। বাবা, পূজনীয় শ্বশুর মশাই, এ কি আমার ঘাড়ে চাপিয়ে গেছেন স্যার?
হ্যাঁ গো, কে ঘরে চাপলো গো?
ও কি কি হলো? না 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 না, কেউ না, কেউ না, কেউ না, তুমি আর কেঁদো না, প্লিজ প্লিজ, লোকে শুনতে পাচ্ছে। ঘুমো ঘুমো।
হ্যাঁ গো,
ও ওরে বাবা, ওই আবার, এ তো থামতেই চাইছে না, কি বিপদেই পড়লাম রে বাবা।
আমার কি কথা জড়িয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই একটু একটু করে, একটু একটু।
ও তাহলে ঘুমিয়ে যাই বলো, গুড নাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, good night, good night, good night. বাবা বাঁচালে।
হ্যাঁ গো,
ওই আবার, এ কি রে বাবা, সারা রাত এরকম করবে নাকি? কি হলো, আবার উঠছো কেন?
হ্যাঁ গো, আজকে যেন কি
হ্যাঁ, কি আজকে আবার কি?
ওগো বড্ড ভুল হয়ে গেছে গো, সরি, আসল কথাটাই তোমায় বলা হয়নি গো, খুব অন্যায় করেছি, খুব অন্যায়,
এ তো আচ্ছা বিপদে পড়লাম। মাঝরাত্রি এরকম চিৎকার করে কাঁদলে পাড়ার লোক তো জেগে যাবে। দেখো, এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে, শিগগির বলো, আমারও ঘুম পাচ্ছে।
খুব ভুল হয়ে গেছে গো। বাবা বাবা গো, দাদুর কাছে কথা রাখতে পারলাম না, চুটকিটা সব গোলমাল করে দিল।
আরে বাবা
আজকের দিনে কি কাণ্ডই করলাম। ও বাবা গো, আমাকে মাফ করে দিও গো।
বাবা, আবারও বলছি, কি কথা?
ছি, তুমি চেঁচিও না, বলছি হ্যাপি অ্যানিভার্সারি বলতে ভুলে গেছি।
কার কার অ্যানিভার্সারি? চাপ বাবা, তাই তো, আমাদেরই তো পঁয়ত্রিশ বছর। Thank you. যাক, ঘুমিয়ে গেছে বাবা, বাঁচিল হবু রক্ষা পেল ধরা। পূজনীয় শ্বশুরমশাই, আপনার স্যাম্পল তো আমার হাড়ের দুব্য গজিয়ে দিল এই পঁয়ত্রিশ বছরে। আরও দিন তো পড়ে রইল, শুধু জলে যদি এত নেশা হয়, রঙিন জলে যে কি হবে বাবা।
শুনছো?
না না না, আর তো দেবো না, আমি শুয়ে পড়ি, চুপ করে পড়ে থাকি।
কি হলো? না, ঘুমিয়ে গেছে। এই কুচো সুন্দরী রে, যদি কুচি কুচি করতে না পারি তো আমার নাম স্বয়ংপ্রভা গোস্বামী নয়। একেবারে কুচি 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 কুচি।